সরকারি জমি দখল করে রাতারাতি বাড়ি তৈরি করার অভিযোগ উঠেছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 14 নম্বর ওয়ার্ডের ব্যারাকপুর হঠাৎ কলোনিতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আর বিভাগের 5.5 কাঠা জমি রয়েছে হঠাৎ কলোনিতে। অভিযোগ, রাতের অন্ধকারে সেখানে বাড়ি গজিয়ে উঠেছে। সরকারি জমি দখলের প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন এলাকাবাসী। স্থানীয় পঞ্চায়েত সদস্য অরিজিৎ দাস জানান, সরকারি জমি দখল করে বাড়ি তৈরি হয়েছে, নিশ্চয়ই এর পেছনে কোনো মদতদাতা আছেন। অপরদিকে মোহনপুর গ্রাম পঞ্চায়েত প্রধান নির্মল কর বলেন, নিজ ভূমি নিজ গৃহ প্রকল্পে ওখানে গৃহহীন দুটি পরিবারকে থাকতে বলা হয়েছে। পরবর্তীতে আর বিভাগের জমি ওদের নামে করে দেওয়া হবে, তবে সরকারি জমি দখল করে ব্যবসা করা যাবে না। এই নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং বলেন,
সরকারি জমি জবরদখল করে ঘর বাড়ি তৈরি হচ্ছে, পঞ্চায়েত প্রধান সেটা সাপোর্ট করছে।
সময় আছে, ভালো কাপড় থাকে না এরকম লেভেলের মতন লাগেই না।
আমি একটা কথা বলবো, যে রাজ্যের মুখ্যমন্ত্রী কোর্ট অন কোর্ট ভাষণে প্রেস কনফারেন্সে বলছেন কি আমি নৈহাটি ব্রিজের নিচে পার্টি অফিসকে নিজে দখল করেছিলাম, সেই পার্টি অফিসটা কোথায় আছে? পিডব্লিউডি রাস্তা আছে। সেই রাজ্যের পঞ্চায়েত প্রধান কোন জায়গা দখল করলো হঠাৎ কলোনিতে মোহনপুরে, না নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি কোন জায়গা দখল করলো বা কোন পুকুর ভরাট করলো, এটা কোনো মানে রাখছে আজকে? সবটাই অফিসিয়ালে আছে। আপনি অন্য জায়গায় কোথায় যাচ্ছেন? গোলঘর হসপিটাল চলে যান, গোলঘর হসপিটালের পিছনে সব জায়গা দখল করে ওখানে কাঠার পর কাঠা বিক্রি করে দেওয়া হচ্ছে, দোকান বাড়ি সব বসিয়ে দেওয়া হচ্ছে। আপনি সারা বাংলায় একই হাল আছে। আপনি বলুন তো, mamata ব্যানার্জি কী বলেন? ফুটপাত খালি করব। ফুটপাত খালি হলো, রেট বেড়ে গেল। ওই থানা নতুন দরগারা যখন আসে সব দু নম্বরই ধান্দা বন্ধ হয়ে আর 10 দিন পরে সব চালু হয়ে যায়। ওটাই হয়েছে। ভাইপোর কাছ থেকে দিদিমণির কাছে এলো, এবার দিদিমণি লোকেরা এই জায়গাগুলো দখল করে আবার বেচবে।
5.5 কাঠা জমি একজনকে করছে না বাড়ি। দুটি ফ্যামিলি আমার কাছে ওই এলাকা থেকে এসছিলো, ওইখানকার লোকাল মেম্বারের হাজবেন্ড নিয়ে, 15 নম্বরের যে হাজবেন্ড এই মেম্বার মৌমিতার বর, আমাদের পার্টির কর্মী বাবু নিয়ে এসছিল, দীপঙ্কর দাস। একদম গৃহহীন একটি ফ্যামিলি, এখানে ওখানে থেকে বেড়ায়, অর্থনৈতিকভাবে একেবারে পুয়ার। আমরা বলেছি ঠিক আছে, নিজ ভূমি নিজ ঘরে ওখানে থাকো, আগামী দিনে তো আরআরের জমি তোমাদের নামে ট্রান্সফার করে দিলে তোমরা ওখানে ঘর করে তোমরা ঘর পাবে, এই তো বিষয়। সে ওখানকার একটা 14 নম্বরে মেম্বার, এখন বিজেপির বড় নেতা হয়েছে, সে গিয়ে পুলিশকে 14 বার ওকসাচ্ছে, প্রেস ডেকে বলছে। কোনো ব্যাপার না, আমরা নিজ ভূমি নিজ ঘরে দুটো দরিদ্র মানুষকে যদি জায়গা করে দেওয়া যায়, বলেছি ঠিক আছে বসাও, করে দেবো।
সরকারি জমি এভাবে দেওয়া যায়?
আরআরের জমিতে ওখানে যারা বসে আছে হঠাৎ কলোনি নামে, আরআরের জমিতে সমস্ত সরকারের জমিতে যেগুলো জায়গা আছে সেখানে সাধারণ মানুষেরাই বসবাস করছে।
কোনো সরকারের জমির ওপরই প্রচুর যত কলোনি আছে পশ্চিম বাংলায়, mamata বন্দ্যোপাধ্যায় লড়াই করে কেন্দ্রীয় সরকারের থেকে যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল আদায় করে এনে তাদেরকে লিজের ব্যবস্থা করে দিয়েছে। কার্গিল বলে একটা জায়গা আছে, ইরিগেশনের জমির ওপরে সমস্ত ফ্যামিলিরা বসে আছে।
মুখ্যমন্ত্রী
গরিব মানুষ যাদের নিরন্ন মাথার উপরে আচ্ছাদন নেই, তারা যাবে কোথায়? তাদের তো বসার জায়গা দিতে হবে। দেখতে
সেটাকে একটা পঞ্চায়েত বাড়াতে পারে?
পঞ্চায়েত বলেছে নিজ ভূমি নিজ ঘরে আর আরের জমিতে বসুন, কোথায় যাবে এই লোকটা, যাবে কোথায়? আপনাদের কাছে প্রশ্ন করছে, এই লোকটা যাবে কোথায়, কোথায় থাকবে, কার বাড়িতে থাকবে?
মুখ্যমন্ত্রী তো বলছে সরকারি জমি যাতে দখল না হয় সেই বিষয়ে নজর দিতে।
সরকারি জমি দখল করে কোনো ব্যবসায়ী যাতে ব্যবসা করতে না পারে, দরিদ্র মানুষের মধ্যে দিতে বলছেন, নিরন্ন মানুষের মধ্যে যাদের মাথার উপর আচ্ছাদন নেই, নিজ ভূমি নিজ ঘরে দিতে বলছেন।
তাহলে তো এখানে অনেক সরকারি জমি রাস্তাঘাটে পড়ে থাকে, তা সব জায়গায় তো লোক বসে পড়বে
কোথাও সরকারি জমিতে যদি রাস্তার ধারে জমি হতো তাহলে কখনোই বলতাম না যে ওখানে গিয়ে বসো। রাস্তার ধারে যদি জমি হতো কোনো দোকানকে বলতাম না দোকানদারি করো। আপনারা নিজেরা দেখেছেন, আপনারা দাঁড়িয়ে থেকে সরকারি জমি রাস্তার উপরে যারা দোকানঘর করেছিল তাদেরকে উচ্ছেদ আমরা দাঁড়িয়ে থেকে করেছি।
এলাকার।
সরকারি জমি কিভাবে দখল হয়, আমাদের মুখ্যমন্ত্রী বারংবার বলছে যে সরকারি দাবি কোনো রকমভাবে দখল যাতে না হয়। আর এখানের মানুষ চাইছে যে সামনে একটা বড় ক্লাব আছে, সেইখানে তোমার একটা দুর্গাপূজা ওরা রাস্তার উপরে করে, কালী পুজো রাস্তার উপরে করে, আমাকে দীর্ঘদিন ধরে বলছে। তা আমি পঞ্চায়েতের ফান্ডের অবস্থা খারাপ বলে আমি বলছি ঠিক আছে, দেখছি এটা ভবিষ্যতে কিভাবে কি ইয়ে করে দেওয়া যায়। তা সত্ত্বেও দেখছি ফটাস করে এর ঘর বাড়ি হয়ে একাকার। তা মানুষ আমাকে, আমি আসি যখন তখনই বলে, তা কে বা কারা ঘর করছে সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু এইভাবে সরকারি জমি তো আর দখল করা যায় না, কিছু মদতগার।
ব্যারাকপুর থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।